মানে অল্পতেই আপনারা গর্জিয়াস হয়ে যাবেন ঈদের এগুলো নিয়ে।
এটা কিন্তু মাসলিনের কোট করা, যে কারণে এটা কিন্তু ফুলে থাকবে না।
আর এগুলো হচ্ছে আমাদের রেগুলার রেঞ্জের monipuri হ্যান্ডলুম থ্রি পিসগুলো পাচ্ছেন, Jamdani থ্রি পিস। এগুলো আমাদের মানে বেস্ট সেলিং প্রোডাক্ট। এই জন্য
চারুকলার মানুষজন এত বেশি ক্রিয়েটিভ হয়, ওনাদের সাথে কথাবার্তা বলতে গেলেও একটু চিন্তা করে বলতে হয় যে
দেশীয় প্রোডাক্ট আমরা যদি রিপ্রেজেন্ট না করি তাহলে কারা করবে?
উদ্যোক্তাদেরকে নিয়েই যখন আমাদের কাজ, আর পেজটা যখন উদ্যোক্তার মেলা, তখন কোনো না কোনো উদ্যোক্তাকে হাজির করব আপনাদের সামনে, এমনটিই হবে। এবং আজকে আছি নারী উদ্যোক্তা মেলার উদ্যোক্তার মেলার একজন নারী উদ্যোক্তাকে নিয়ে, যিনি কাজ করছেন আমাদের দেশীয় প্রোডাক্ট নিয়ে। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু। সো আপুর ব্র্যান্ডের নামটা একটু শুনবো আপনার মুখেই।
Clothing Hue.
Clothing Hue, what's the meaning of Clothing Hue actually?
আমি কালার প্যালেট নিয়ে কাজ করতে পছন্দ করি, সো ক্লদিং হিউ এই জন্য যে এখানে ভ্যারাইটিস কালার থাকবে এবং কালার প্যালেটের মতো কালারফুল ড্রেস আপ থাকবে, এটাই আমার মেইন কনসার্ন। এবং দেশীয় প্রোডাক্ট থাকবে, এই জন্যই আমি হচ্ছে গিয়ে পেজের নাম ক্লদিং হিউ রেখেছি।
আচ্ছা, সো আপুর কি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডও কি পেন্টিং এর উপর, চারুকলাতে?
চারুকলা। জি।
সো চারুকলার মানুষজন এত বেশি ক্রিয়েটিভ হয়, ওনাদের সাথে কথাবার্তা বলতে গেলেও একটু চিন্তা করে বলতে হয় যে কথার মধ্যেও ওনারা আর্ট খুঁজে নেয়। কি কি পাচ্ছি আপু নতুন করে?
এবারে আপু দেশীয় জামদানি পাচ্ছেন, আর আমাদের দেশীয় তাঁতিদের তৈরি হ্যান্ডলুম থ্রি পিসগুলো পাচ্ছেন, Jamdani থ্রি পিস। এগুলো আমাদের মানে বেস্ট সেলিং প্রোডাক্ট, এই জন্য এগুলো গত ইয়েতেও ছিল, ঈদের সময়ও ছিল, এগুলো পেয়ে যাচ্ছেন। নতুন করে কিছু সেমি মসলিন এসেছে, এগুলো আপনার সেমি মসলিনের মধ্যে এসেছে, এগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি চব্বিশশো নব্বই করে। এই যে সিলভার পাজামা দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং হ্যাঁ ডুয়াল টোনের মধ্যে, আর এগুলো খুব কমফোর্টেবল, আমাদের সামার ফ্রেন্ডলি ড্রেসগুলো পেয়ে যাবেন।
ডুয়েল টোনের থাকছে? ওয়াও,
এই যে ওড়নাগুলো দেখেন, এগুলো কিন্তু ঢাকাই জামদানিতে যে চার হাজার সাড়ে চার হাজার করে যে পাচ্ছেন সেগুলো না, আমরা এগুলো আপনাদেরকে চব্বিশশো নব্বই করে দিয়ে দিচ্ছি। এই যে এই কালেকশনগুলো আপনারা ঈদের জন্য কমফোর্টেবলি পরতে পারবেন।
আচ্ছা। এবং এগুলা কিন্তু আসলে এত সফট, ফুলে থাকবে না। যেমন আমি আজকে যে শাড়িটা পরেছি এটা কিন্তু একটু ফুলে আছে, কজ এটা কিন্তু মাসলিন না, এটা টিস্যু।
জি জি
এটা কিন্তু মাসলিনের কোট করা, যে কারণে এটা কিন্তু ফুলে থাকবে না।
জি
আর এখানে কিন্তু হিউজ কালেকশন, এবং আপুর জামদানিগুলা দেখে আমার এত ভালো লাগছে।
জি আমাদের এখানে বেশ কিছু কালেকশন আছে, কালেকশনগুলো দেখতে পারেন। এগুলো সব নতুন এসেছে, এগুলো কিছু কন্ট্রাস্টের মধ্যে আছে।
ওয়াও,
এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে একুশশো নব্বই করে পেয়ে যাচ্ছেন এই কামিজগুলো, থ্রি পিসের সেটগুলো। এগুলোর ওড়না এবং এই মানে অল্পতেই আপনারা গর্জিয়াস হয়ে যাবেন। ঈদের এগুলো নিয়ে কমফোর্টেবলি সবাই পরতে পারবেন, ফ্যামিলি সবাই ম্যাচিং করে পরতে পারবেন, আমাদেরকে প্রি অর্ডারও করতে পারবেন।
আপনাদের কাছে যদি প্রি অর্ডার করে যে আমার সেম কালারের বিশটা বা চল্লিশটা পিস লাগবে, প্রি অর্ডার করতে হবে, সেক্ষেত্রে প্রাইস কি আরেকটু কমে যাবে?
জি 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 দিতে পারবেন, দিতে পারবেন। আমরা প্রি অর্ডার নিচ্ছি এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি। মেলার জন্য অলরেডি আমরা অফার প্রাইস রেখেছি, আর এরপরও যারা বেশি পরিমাণে নিচ্ছে তাদেরকে আমরা অফার দিয়ে দিচ্ছি।
আপুদের কি কোনো শপ আছে?
না পুরোপুরি অনলাইন বেস।
আমরা কিন্তু নেক্সটে শপও চাই
ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে, সাপোর্ট করলে ইনশাল্লাহ আমাদের শপও তাড়াতাড়ি রেডি হয়ে যাবে।
ইনশাআল্লাহ। একজন নারী উদ্যোক্তার সফলতার গল্প এবং উৎকৃষ্ট উদাহরণ হয়ে থাকুক আমাদের সব নারী, আমাদের সকল নারী উদ্যোক্তা এবং পুরুষ উদ্যোক্তা, এক একজন উদ্যোক্তা হয়ে যাক দেশের এক একজন অর্থনীতির অংশ। সো এই জন্যই আমাদের পথ চলা হবে কোনো না কোনো উদ্যোক্তাদেরকে নিয়ে, সাথে সাথে আপুদের মতো মানুষ যেন অনেক এগিয়ে যায়, যাদের ব্যাকগ্রাউন্ড এত ভালো, উনি চাইলেই কিন্তু একটা প্রফেশনাল ওয়ার্ক করতে পারতো এবং যে কোনো প্ল্যাটফর্মে কাজ করার মতো যোগ্যতা ওনার আছে, তা বাদেও উনি কিন্তু একজন নারী উদ্যোক্তা হয়েও কাজ করছেন দেশীয় প্রোডাক্ট নিয়ে এবং দেশকে রিপ্রেজেন্ট করছে।
দেশীয় প্রোডাক্ট নিয়ে আমাদের, জি দেশীয় প্রোডাক্ট আমরা যদি রিপ্রেজেন্ট না করি তাহলে কারা করবে?
এটা একটা বিশাল ব্যাপার। কারা করবে? রাইট,
বাইরে থেকে কেউ এসে আমাদের প্রোডাক্ট দেখবে, আমাদেরকে পছন্দ করবে, আমাদের হ্যান্ডলুমের যে জিনিসগুলো এগুলোর থেকে বেস্ট কালেকশন হয় না, এবং আমাদের ওয়েদারের সাথে আমাদের হ্যান্ডলুম প্রোডাক্টগুলো খুব ভালো যায়।
হয় না। এবং আমাদের ওয়েদার, আমাদের রুচি, এটা কিন্তু আমরাই ভালো বুঝবো।
জি
অন্যান্য কান্ট্রি থেকে কিন্তু এটা আমাদের আরো বেশি শিল্পগুলো কাজ করবে যে আমরা আসলে কি চাচ্ছি, আমাদের মানুষের ডিমান্ডগুলো কি, আমাদের ওয়েদারের সাথে কোনটা যাচ্ছে। এখানেও কিন্তু আপুর কিছু ড্রেস দেখছি।
জি এগুলো আমাদের পেজের নতুন নতুন ডিজাইন, এগুলো আমরা নিজস্ব আড়ং কটন কাপড়ে করেছি, এগুলো আমাদের নিজস্ব ডিজাইন।
এটা এটা কি জুট কটন বা কিছু বলে আপু?
না না, আর আড়ং কটন, আড়ং কটন কাপড়, এগুলো আমরা নিজেরা ডিজাইন করেছি।
আড়ং কটন বলে।
আরও কিছু কালেকশন আছে, এগুলো একেবারেই নিউ নিউ লঞ্চ করেছি আমাদের ক্লদিং হিউ পেজে, কালারফুল কিছু কালেকশন, সামার ফ্রেন্ডলি সবগুলো।
এবং এগুলাও খুবই সামার ফ্রেন্ডলি।
হ্যাঁ জি আপু, এগুলো আজকে সব আমরা মেলার জন্য অফার প্রাইসে তেরোশো পঞ্চাশ করে দিচ্ছি।
এগুলার প্রাইস কেমন থাকছে আপু?
এগুলো বেসিক্যালি সতেরোশো আঠারোশো করে আমরা সেল করব পরবর্তীতে। তাও আমাদের শ্রাগ, এখানে একটা নতুন শ্রাগ কালেকশন আছে, যারা আমরা শ্রাগ পরতে পছন্দ করি তারা কিন্তু অবশ্যই এই কালেকশনটা তেরোশো পঞ্চাশে নিয়ে নিব।
ওয়াও।
তেরোশো পঞ্চাশে এটা অনেক রিজনেবল।
আর এছাড়াও কিন্তু আপুদের অনেক ডিজাইনার শাড়ি আছে, দেশীয় শাড়ি আছে যেগুলো আপু নিয়েছে,
আমাদের monipuri শাড়ি,
মণিপুরি শাড়িগুলো আছে এবং প্রতিটা মণিপুরি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট মণিপুরি, সুতি মণিপুরি যেটাকে বলে, অথেন্টিক।
জি অরিজিনাল অথেন্টিক monipuri।
এগুলা কোথা থেকে আপু কালেক্ট করেন?
এগুলো আপু শ্রীমঙ্গলে তাঁতিদের কাছ থেকে কালেক্ট করি, এবং এগুলো জাল ফাঁসা, বুনন ফাঁসা এই বিষয়গুলো আপনি পাবেন না, এগুলো কালার যাবে না, কালার উঠবে না, এবং ডিজাইনগুলো আপডেটেড একাডেমিক ডিজাইন আছে, এবং তাঁতিদের কাছ থেকেও ভালো ডিজাইনগুলো আমরা কালেক্ট করে নিয়ে আসছি।
আচ্ছা, এই যে আমরা শুনলাম একাডেমিক ডিজাইন, আমি শব্দটার সাথেই একদম ফ্যামিলিয়ার না।
ডিজাইন ক্রিয়েট করেন, তো ওই ডিজাইনগুলো ওনারা শেখান, তখন ওই শেখানো ডিজাইনগুলো থেকে আবার তাঁতিদের কাছে এই ডিজাইনগুলো যায় এবং তারা ওই ডিজাইনগুলো করে। তো ওখান থেকে একটা এক্সক্লুসিভ দেখো, এই ডিজাইনগুলো যেমন এগুলো ড্রয়িং করে আলাদা করে এই ডিজাইনগুলো তৈরি করা হয়। হ্যাঁ, যেগুলো হ্যাঁ জি, যেগুলো রেগুলার রেগুলার monipuri সেগুলো ধরেন ইউজুয়াল যে ডিজাইনগুলো থাকে, যাও ওখান থেকে দেখো, আমাদের লো রেঞ্জের মণিপুরিও আছে, ছ হাজার টাকার মণিপুরিও আছে।
ও, এটাও এটাও হাতে বুনন,
তো যেগুলো আপনার মনে করেন যে ডিজাইনগুলো একদম পছন্দ করে আলাদা করে করা, সেগুলো আপনার হ্যাঁ জি একাডেমিক ডিজাইন বলছি।
একাডেমিক ডিজাইন বলছি আমরা।
মানে এই যে এইগুলো দেখেন, এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো আপনার একাডেমিতে বুনন হয়ে ডিজাইন হয়ে তারপর আসে। আর এগুলো হচ্ছে আমাদের রেগুলার রেঞ্জের monipuri. হ্যাঁ, এই ডিজাইনগুলো এগুলো আপু সতেরোশো করে দিচ্ছি আমরা, ঠিক আছে।
এগুলা কেমন প্রাইস থাকছে আপু? এগুলা কি ব্লাউজ পিস সহ
জি, সবগুলোতে রানিং ব্লাউজ পিস থাকবে, কিন্তু আমরা জানি যে মণিপুরিতে অনেক বেশি কাপড় থাকবে না, সো আমরা স্লিভসটা মেইনলি মেক করি, আর বাকি বডিটা হচ্ছে আমরা মানে আলাদা করে কাপড় দিয়ে বানিয়ে নিই।
মেড করবে? আচ্ছা, এখানেও একটা দেখছি, এটার কালারটা খুব সুন্দর।
জি, এটাও রেগুলার ডিজাইনের মধ্যে আছে, এগুলো তাঁতিদের মেড, কিন্তু ফিনিশিং খুবই ভালো। এগুলো আমরা একদম বেছে বেছে কালার দেখে দেখে, প্লাস হচ্ছে গিয়ে সুতার বুনন ভালো দেখে নিয়ে আসি। এই এইগুলো সব শ্রীমঙ্গল থেকে অথেন্টিক monipuri আমরা কালেক্ট করি। আমাদের পেজে নক করলে, আমাদের পেজের অ্যাড্রেসটা দিচ্ছি, ক্লদিং হিউ পেজে নক করলে আপনারা অথেন্টিক monipuri নিতে পারবেন। চাইলে একই রকম শাড়ি অনেকজন একসাথে অর্ডার করলে আমরা সেটাও এনে দিতে পারবো।
তো thank you so much Sathia আপু।
জি, Sathia,
yes, Sathia আপুর সাথে অনেকক্ষণ কথা হলো, আপুর প্রোডাক্ট দেখলাম এবং বিশিষ্ট গুণী একজন মানুষ, যে মানুষটা দেশকে রিপ্রেজেন্ট করতে চাচ্ছে। আমরা চাইবো আপনারা সবাই আপুর সাথে থাকবেন এবং আপুর পেজ ক্লদিং হিউতে সব সময় অ্যাক্টিভ থাকবেন। Thank you so much আপু।
thank you so much, thank you.